নয় বন্ধু একসাথে গোসল করতে গিয়ে ডিঙ্গি নৌকা ডুবে প্রাণ গেল দুই বন্ধুর। আদরের সন্তানকে বাঁচাতে মা নিজের নিঃশ্বাস দিয়ে প্রাণপণ চেষ্টা করে বাঁচাতে পারল না। শনিবার 6 জুলাই দুপুর 12:30টার দিকে উপজেলা পোতাজিয়া যদুরজোলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা পৌর শহরের দারিয়াপুর মহল্লার শাহ আলমের ছেলে সজল 18 ও একই মহল্লার তহিদের ছেলে তন্ময় 20। স্থানীয়রা জানান, শনিবার দুপুর 12:15টার দিকে নয় বন্ধু মিলে একটি ডিঙ্গি নৌকা ভাড়া করে উপজেলা যদুরজোলা খেয়াঘাট থেকে রেশমবাড়ির দিকে রওনা হয়। পোতাজিয়া চারমাথা এলাকায় পৌঁছালে পানির তোড়ে নৌকাটি ডুবে যায়। এরপর সাত বন্ধু সাঁতরে তীরে উঠতে পারলেও সজল ও তন্ময় পানিতে ডুবে যায়। এ সময় স্থানীয়রা তাৎক্ষণিক তাদের উদ্ধার করে উপজেলার পোতাজিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত্যু ঘোষণা করেন। শাহজাদপুর থানার ওসি মোহাম্মদ সবুজ রানা জানান, নিহতদের মরদেহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নিহতদের স্বজনরা নিয়ে তাদের বাড়িতে যান। আহত একজনকে একই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ভর্তি রয়েছে। এই মর্মান্তিক ঘটনায় শাহজাদপুর দারিয়াপুর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্বজনদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে পড়েছে।
আমার নাম আপন।
আপন, কি হয়েছিল সকালে বলো তো?
সবাই মিলে গোসল করতে যাওয়ার জন্য বাসার নিচে আইছিল, বললো যে গোসল করতে যাব, বাড়াও। 11টার দিকে বাড়াইলাম সবাই। ওইখান থেকে নৌকা নিয়ে আগে গেছি একটু একটু আগেতেই।
কোথায় থেকে নৌকায় উঠছো?
আমি তো এলাকার নাম জানি না, এটা হচ্ছে আমার খালার বাসায়, আমি বেড়াতে আসছি।
যদুরজোলা। কোথা দিয়ে? যদুরজোলা।
হ্যাঁ, ওই সেখান থেকে নৌকায় নিছি। নৌকা নিয়ে একটু আগে যায়, মানে 9 জন উঠছিল, ছোট নৌকা, বৈঠা নৌকা। তো নৌকায় পানি ওঠার কারণে মানে হেলে যায়, পানি উঠছে আর ডুবে গেছে। সবাই যার যার মতো, তো কেউ কেউ রাস্তা খুঁজে পাইছে, মাঝখানে তো রাস্তা আছে, রাস্তা খুঁজে পাইছে, রাস্তা উঠছে। মানে যার আমি যেটুকু পারছি, সাঁতার পারতাম একমাত্র আমি, আমি যেটুকু পারছি আমি বাঁচাইছি। একজনকে নৌকা যেটা ডুবে গেছে ওটা তো আবার ভাইসে উঠছিল, কাঠের নৌকা, ওটা কয়েকটা সওয়ালে তুলে দিছি। তুলে দিয়ে আরেকজন দেখি যে ডুবে যাচ্ছে, ওক যাই সে আরেকটা নৌকায় ওক ধরে আরেকটা নৌকা পাওয়া দিছি। আর দুইজনে খুঁজে পাওয়া গেল না। এই যে দুজনের অবস্থা তো পানি খারাপ, পানি ঢুকে গেছিলো পেটের ভিতরে। ওখান থেকে নিয়ে আমি এ জায়গায় এসে দেখি যে দুইজন নাকি দেখলাম খুঁজে পাইছে, দুইজন নাকি মারা গেছে।
যারা মারা গেছে তাদের নাম কি?
একজনের নাম তন্ময় আর একজনের নাম হচ্ছে সজল।
তন্ময় কি করে?
তন্ময় হচ্ছে আমার সাথে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে।
কোথায়?
উপরে হচ্ছে শাহজাদপুর সরকারি কলেজে।
আর যে সজল?
ওর খবর আমি জানি না।
আচ্ছা, তন্ময়ের বাবার নাম কি?
আমি অত কিছু জানি, এটা আমার খালার বাসা, আমি বেড়াতে আসছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাসা পাবনা।
পাবনাতে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি doctor Sharmin Akter, medical officer, উপজেলা হেলথ কমপ্লেক্স, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আজকে আনুমানিক 12টা 30-এ আমাদের এখানে তিনজন পেশেন্ট আসে নৌকাডুবি। এর মধ্যে হচ্ছে জুবায়ের সরকার, তাকে আমরা উন্নত চিকিৎসার জন্য রেফার করছিলাম, কিন্তু সে আমাদের এখানে ভর্তি আছে। আর বাকি দুজনকে আমরা সজল এবং তন্ময়, এদেরকে আমরা মৃত অবস্থায় পেয়েছি। সজলের বয়স হচ্ছে আপনার 16 আর তন্ময়ের বয়স 18, আর যে ভর্তি আছে তার বয়স 22। Thank you.
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা আজকে জানতে পারি যে পোতাজিয়া যে যদুরজোলা আছে, যদুরজোলা খেয়াঘাট সংলগ্ন এক জায়গায় নৌকাডুবি হয়েছে। তো আমরা তাড়াতাড়ি করেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসি। আমরা যেটা জানতে পারি যে ভিকটিম যে আপন আছে তার ভাষ্য মতে যে মৃত সজল এবং মৃত তন্ময় এরা দুইজন সহ আরও সাতজন, তারা একটা খেয়া নৌকা ভাড়া করে। নৌকা ভাড়া করার পরে তারা হয়তো বা রেশম বাড়ি যেত বা নদীর মধ্যে বিলের মধ্যে ঘুরতো। তো যদুরজোলা থেকে জাস্ট 5 বা 6 মিনিট যাওয়ার পরে হঠাৎ করে তাদের নৌকা ডুবে যায়। ডুবে গেলে তারা সাতজন অনেক মানে সাঁতরায় হলো তীরে চলে আসতে পারে, আর দুইজন হচ্ছে তারা নৌকার নিচে আটকে যায়। পরে স্থানীয় লোকজন আসলে তাদেরকে উদ্ধার করে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। নিয়ে আসলে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে। আর বাকি যে সাতজন ছিল তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছে।
আচ্ছা, আপনারা।
আমরা এসেছি, আসার পরে আমরা লাশ পাই নাই। আমরা মেডিকেল থেকে তাদের নাম ঠিকানা সংগ্রহ করেছি। এখন পরবর্তী ব্যবস্থা আমরা নেব।